আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সিয়ামের ফজিলত সম্পর্কে জানব। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه متفق عليه। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে ঈমান ও চেতনা সহকারে বা সওয়াবের আশায়, আল্লাহ তাআলা সেই ব্যক্তির পূর্বের যাবতীয় গুনাহ ক্ষমা করে দেবেন। হাদিস বুখারী সাত নম্বর হাদিস, আঠারোশো পঁচাত্তর নম্বর হাদিস, মুসলিম শরীফে রয়েছে আঠারোশো সতেরো নম্বর হাদিস। আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من صام يوما في سبيل الله باعد الله وجهه عن النار سبعين خريفا। রাহ বুখারী, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, মুসনাদে আহমদ, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি একদিন আল্লাহ তাআলা রাস্তায় রোজা রাখবে, আল্লাহ তাআলা তাহার মুখমণ্ডল জাহান্নাম থেকে সত্তর বছর দূরে সরিয়ে রাখবে। বুখারী, তিরমিজি, নাসাই দুই হাজার দুইশত সাতচল্লিশ আটচল্লিশ, ইবনে মাজাতে রয়েছে সতেরোশো আঠারো উনিশ, মুসনাদ আহমদ, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর চারশত সত্তর। এই দুইটি হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম সিয়ামের ফজিলত।